Har Har Mahadev. এবছর আমি যাচ্ছি amarnath এ। হ্যাঁ, ফাইনালি বাবা আমাকে ডেকেছে। কাল বেরাচ্ছি আমি বাবা বরফানির দর্শনের উদ্দেশ্যে। তোমরা সবাই মিলে কিন্তু প্রার্থনা করো আমার জন্য, যাতে আমি সফলভাবে বাবাকে দর্শন লাভ করতে পারি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যে amarnath এ যেতে গেলে আমি কি ধরনের ব্যাগ প্যাক করব বা কী কী প্রয়োজনীয় জিনিস আমাকে সাথে করে ক্যারি করতে হবে, সেই নিয়েই আজকের এই ভিডিওটা। আশা করি যারা এখনও অবধি যাওনি বা পরবর্তীকালে যাওয়ার কোনো প্ল্যান আছে তাদের এটাতে অনেক সুবিধা হবে। তো চলো আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রয়োজনীয় কী কী জিনিস লাগবে amarnath এর জন্য? প্রথম এবং যেটা সবচেয়ে দরকার সেটা হচ্ছে রেজিস্ট্রেশন পারমিট। হ্যাঁ, পারমিট হচ্ছে মেন। সেটা তুমি অনলাইনেও করতে পারো বা অফলাইনেও করতে পারো, বাট পারমিট থাকাটা হচ্ছে দরকার। আর তার সাথে সাথে হচ্ছে মেডিকেল ফিট সার্টিফিকেট।
তো সবার আগে তোমাদেরকে মেডিকেল সার্টিফিকেটটা বার করতে হবে যে ইউ আর ফিট। তো সেটার জন্য সাইনবোর্ডে অনেকগুলো জায়গার নাম থাকে, মানে অনেকগুলো হসপিটালের নাম থাকে। সেই লিস্টেড হসপিটাল থেকেই তোমাদেরকে হেলথ চেক আপ করতে হবে। একবার ফিট সার্টিফিকেট পেয়ে গেলে তারপরেই তোমরা অনলাইন হোক বা অফলাইনে হোক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তার আগে কিন্তু পারবে না।
লিস্ট আছে সেখানকারই অথরাইজেশন সুপারিনটেন্ডেন্ট। তো এই হচ্ছে গিয়ে আমার হেলথ সার্টিফিকেট। এবার আসছি পারমিটে। হচ্ছে পারমিট যেহেতু আমি অনলাইনে করেছিলাম তো আমার কাছে পিডিএফের এতে এসেছিলো, তারপর আমি এটার প্রিন্ট আউট নিয়ে নিয়েছি। তো আমি কালার প্রিন্ট আউট নিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে যা দুটো পেজ ছিল করে নিয়েছি, আর তার সাথে সাথে এটা জেরক্সও আমি করে নিয়েছি ইন কেস যদি কোনো জায়গায় লাগে। তো এই হলো আমার পারমিট। এই দুটো তো ইম্পর্টেন্ট আছে, তার সাথে আমি নিয়েছি অরিজিনাল আমার আধার কার্ড, আর তার সাথে আধার কার্ডের জেরক্স, আর নিয়েছি কিছু ছবি। তো কী কী জিনিস নিয়েছি আমি? ফার্স্ট হলো আমার মেডিকেল সার্টিফিকেট, দেন হলো আমার যাত্রার যে পারমিট, এটাই হচ্ছে মেন এইটা। থার্ড নিয়েছি আমার আধার কার্ড, তার সাথে আধার কার্ডের জেরক্স এবং আমার দু কপি ছবি। যদিও লাগবে কি লাগবে না আমি শিওর নই, তবে আমি নিয়ে নিয়েছি ইন কেস অফ যদি লাগে তখন আমি কোথা দিয়ে পাবো, তাই জন্য আমার দু কপি ছবি। এই হলো আমার পারমিটের। এগুলো ছাড়া amarnath যাত্রা করা কিন্তু ইম্পসিবল। নেক্সট কী লাগবে? ওষুধপত্র, একদমই ঠিক।
আমি নিয়েছি প্যারাসিটামল জ্বরের জন্য, একটা ওমেজ নিয়েছি গ্যাস অম্বলের জন্য, একটা স্প্রে নিয়েছি ইনকেস যদি পায়ে ব্যথা হয় বা মাসেল পুল করে, তো এই জন্য একটা স্প্রে নিয়েছি। ওখানে তো ওয়েদার কখনো বৃষ্টি হচ্ছে বা ঠান্ডা, যদি কাশি হয় তো কাশির জন্য আমি একটা কাশির ওষুধ নিয়েছি, কারণ সিরাপ নিইনি, যদি বাই চান্স লিক হয় সেই জন্য কাশির একটা ট্যাবলেট নিয়েছি। আর নিয়েছি কম্বিফ্লেম, যদি কোনো ব্যথার জন্য লাগে, কোথাও লেগে যায়, স্প্রেটাও রেখেছি, প্লাস এই মলমটাও রেখেছি। আর এর মধ্যে আছে, হ্যাঁ, এখানে আমি নরফক্স নিয়ে নিয়েছি, যদি পেট খারাপ বগেরা হয় তো তার জন্য আমি এখানে নরফক্স নিয়ে নিয়েছি। তো এইটার মধ্যে রয়েছে আমার পুরো মেডিসিনের ইয়ে, ঠিক আছে, কারণ এইটা দরকার, যেমন পারমিট দরকার, মেডিসিনের দরকার। আমার হাই ব্লাড প্রেশার আছে, তার ওষুধও এর মধ্যেই আছে। তো এই গেল মেডিসিনের পার্ট। তার সাথে নিয়েছি আমি একটা পিসে ওয়াশরুম ইউজ করার জন্য, এটা লাগে আমার, আমি যখনই যেখানে যাই আমি পিসেফটা ক্যারি করি। তো রইল পিসেফ। আসি মেন জিনিসে, যেহেতু amarnath যাত্রাতে আমি যাত্রা করছি পেহেলগাঁও থেকে, তো আমার ইচ্ছা আছে যদি বাবার কৃপা থাকে আমার উপর, আমি হেঁটেই উঠবো আর হেঁটেই নামবো। তো তার জন্য তো আর ট্রলি নিয়ে যাওয়া যায় না, তো আমি রুকস্যাকটা কিনেছি। এটা হচ্ছে 65 লিটার নিয়েছি। এর মধ্যে আমার এটা ওয়াটারপ্রুফ, প্লাস আমার এর মধ্যে রেন কভারও আছে, যেটা যদি বৃষ্টি হয় তো এটা সেখান থেকে বাঁচাবে। তো এই হলো আমার রুকস্যাকটা 65 লিটার। এখানে আছে জুতো রাখার জায়গা, এখানে টুকিটাকি কিছু জিনিস রাখার জায়গা, ভিতরে তো রয়েছেই, এত বড় দেখতেই পাচ্ছ কতটা বড়। হ্যাঁ, এই পাশে আছে বটল রাখার, এখানে আছে বটল রাখার, প্লাস এর স্ট্রিপসটাও খুবই ভালো, ইজি কমফোর্টের জন্য। তো এইটা নিচ্ছি। এরপর যেটা মেন দরকার, মেডিসিন হলো, ব্যাগ হলো, জুতো। কারণ Amarnath এ কিন্তু কখনো জল মানে বৃষ্টি হচ্ছে, জল কাদা, বরফ, গ্লেশিয়ার গলে পড়ছে, জুতো হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট। কারণ জুতো যদি একবার নষ্ট, মানে ভালো জুতো যদি না হয় তাহলে কিন্তু হাঁটতে খুবই কষ্ট হবে। ওয়াটারপ্রুফও হতে হবে যাতে ভিতরের মোজা না ভেজে, কারণ মোজা যদি একবার ভিজে যায় তাহলে হাঁটা খুবই কষ্টকর। তো সেই জন্য আমি এই জুতোটা কিনে, ওয়াটারপ্রুফ বলেই আমি কিনেছি। এর তলার পোর্শনটা দেখো, প্রচণ্ড গ্রিপগুলো খুব ভালো, যাতে কিনা আমার হাঁটতে কোনো অসুবিধা না হয়। আমার মেডিসিন ডান। এবার যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো হচ্ছে, এই একটা সেট আমি নিয়েছি থাকবো সেখানে পরার জন্য।
সেট নিয়েছি আমি ট্রেকিং করার টাইমে যে জামাটা পরবো সেটা, যদি এটা ভিজে যায় সেক্ষেত্রে তার জন্য আমি আরেকটা এক্সট্রা প্যান্ট নিয়ে নিয়েছি। আর অতি অবশ্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মোজা। মোজাটা কিন্তু খুবই ভাইটাল, ঠিক আছে? এই দেখো আমি মোজা নিয়ে নিয়েছি, দুজোড়া মোজা নিয়েছি, এটা আমি ক্যারি করছি, প্লাস আমি পরে যাবো একটা মোজা। তো আর এই মোজাটা আমি মানালি থেকে কিনেছিলাম, এটা খুবই মানে মোটা, তো যখন শেষনাগ বা পঞ্চতারিণীতে খুব ঠান্ডা থাকবে তখনই এই মোজাটা আমি পরবো। আদার দেন আমি এই মোজা আর অলরেডি আরেকটা মোজা আমি জুতোর সাথে পরে যাব। তো এই হলো রেনকোট, ওটা খুব মাস্ট। এটা আমি কেদারনাথ থেকে কিনেছিলাম, তো কেদারনাথে খুব ভালো আমাকে উপকার দিয়েছে। তো এই রেনকোটটা আমি হাতছাড়া করছি না, এই রেনকোটটাকেই আমি নিয়ে যাচ্ছি আমার সাথে, কারণ ওখানে বৃষ্টির চান্সেস থাকে, পাহাড়ি এরিয়া, কখন কি বৃষ্টি হবে, ছাতা দিয়েও বৃষ্টি মানবে না। আমার ব্যাগ রুকস একটা যেহেতু ওর মধ্যে রেন কভার রয়েছে, তো এটা হচ্ছে আমার বাঁচার জন্য। তো এই হচ্ছে আমার রেনকোট। পাওয়ার ব্যাংক যেটা অতি অবশ্যই দরকার। আমার সানগ্লাস নিয়ে নিয়েছি, কারণ রোদে এটা তো লাগবে। পারফিউম, কোম, টুথপেস্ট, ব্রাশটা আমি কালকে যখন যাব ব্রাশ করে ঢুকিয়ে দেবো। হেডফোন যেটা আমার লাগে, শাওয়ার জেল চান করার জন্য, ব্যান্ডেডের একটা পাউচ, কারণ ইনকেস টুকটাক কেটে গেল বা ফোসকা পড়লো পায়ে, তো ব্যান্ডেডটা খুবই দরকার। শ্যাম্পু, কারণ কন্টেনার নিয়ে গেলে অনেকটা ভারী হবে, আর যতটা হালকা লাগেজ করা যায় ততটাই ভালো, তো সেই জন্যই মানে পাউচ নিয়েছি, শ্যাম্পু করবো আর ফেলে দেবো, ঝামেলা শেষ, কোনো বেশি ইয়ে নেই। বোরোলিন, এটা খুব মাস্ট, এটা খুব উপকার দেয়। এর মধ্যে যাবতীয় আমার মেকআপের জিনিসপত্র আছে, যেমন লিপস্টিক, একটু কাজল, একটু আইলাইনার, একটু ময়শ্চারাইজার, তো এগুলোই রয়েছে। আর হ্যাঁ, এটার মধ্যে সানস্ক্রিনও রয়েছে, কারণ যেহেতু ওখানে রোদ বেশি তো সানস্ক্রিন আমি একটা নিয়েছি। যেহেতু রোদ বেশি সেটা তো বলতে মনে পড়লো একটা টুপিও নিয়ে নিয়েছি, এটাও খুব দরকার, এটাও আমি কেদারনাথের সময় নিয়েছিলাম, তো এটা আমি নিয়ে যাচ্ছি। আর রইলো একটা টিস্যু নিয়েছি, টিস্যু লাগে আমার, তো ওই জন্য আমি টিস্যু একটা নিয়ে নিয়েছি। আর যেহেতু শীতকাল, মানে শীতকাল বলতে কি, যেহেতু শেষ নাগে শীতটা পাবো আমি ওই টাইমে, তো ওই জন্য আমি একটা উডি নিয়ে নিয়েছি, যেটা কিনা আমাকে শীত থেকে রক্ষা করবে। আমি বেশি কিছু নিচ্ছি না, because bag ভারী হলে ওটা নিয়ে হাঁটা খুবই কষ্ট, এটাই এনাফ, আর কিছু লাগবে না। টেন্টে ওরা কম্বল দেবে। নিয়েছি গ্লাভস, যদি ঠান্ডা লাগে হাঁটতে গিয়ে হাতে ঠান্ডা লাগে সেই জন্য নিয়ে নিয়েছি এই গ্লাভসটা। এই গ্লাভসটা মানে এই গ্লাভসটা কেন নিয়েছি বলো তো, ফোন মানে গ্লাভস পরে ফোনটাকে অপারেট করা যাবে, যার জন্য এই গ্লাভসটা আমি নিয়েছি। তো এই হলো। আর হ্যাঁ, এটার মধ্যে আমার ইনার গার্মেন্টস রয়েছে।
এটা নিয়ে নিয়েছি টুপি ঠান্ডা থেকে বাঁচার জন্য। আরও এক সেট এক্সট্রা আমি কাপড় নিয়ে নিয়েছি, জামা কাপড়, মানে এটা পুজো দেওয়ার জন্য জামা কাপড়, এটা পুরোপুরি আলাদা একটা সেট রেখে দিয়েছি। টোটাল আমি 3টে সেট নিয়েছি, দুটো সেট রাস্তায় পরে যাওয়ার জন্য আর একটা পুজো দেওয়ার জন্য। তো এই হলো গিয়ে। আর হ্যাঁ, আর আমি একটা কর্পূরের ইয়ে নিয়ে নিয়েছি, কারণ হাই অল্টিটিউড কিছু বোঝা যাবে না, তো সেই জন্য আমি একটা কর্পূরও নিয়ে নিয়েছি। তো এই তো গেল সব, এগুলো আমার সব এইখানের মধ্যে ঢুকে যাবে। আর তার সাথে আরও যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, সেটার জন্য আমি একটা ছোট্ট সামনে স্লিং ব্যাগ ক্যারি করব, যার মধ্যে থাকবে হচ্ছে গিয়ে আমার পার্স, যেখানে আমার টাকা পয়সা থাকবে, থাকবে আমার মোবাইল, থাকবে আমার স্ট্যান্ড, থাকবে আমার মাইক, আর এর মধ্যে টুকিটাকি মানে হ্যাঁ রুমাল থাকবে, তারপর বলো তোমাদের কিছু চকলেট থাকবে। তো এগুলোর জন্য এই ব্যাগটা আমি ক্যারি করব। এটা স্লিং ব্যাগ, অনেক কিছু চেন আছে। এই হলো গিয়ে আমার যাত্রার প্রস্তুতি। এবার আমি ঝটপট এগুলোকে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই। আশা করি এত বড় ব্যাগে এই কটা জিনিস হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা আমি স্লিপার নিয়ে নেবো হোটেলে পরার জন্য। তো চলো এগুলোকে প্যাক করে নিই, তারপর দেখাচ্ছি এটার ওয়েট কতটা হলো, কারণ ওয়েটটা খুব ম্যাটার করে আমার কাছে, কারণ এই ক্ষেত্রে ওয়েটটা খুব ম্যাটার করে। আর হ্যাঁ, দু চারটে এক্সট্রা প্লাস্টিক নিয়ে নেবো, কারণ হচ্ছে গিয়ে যদি আসার সময় জামা কাপড় ভিজে টিজে যায় তো সেটা ক্যারি করতে লাগবে। আর লাগবে টর্চ, ওটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এখন হচ্ছে, তো ওটাকে বার করে নেবো, দেন আমাদের ডান হয়ে যাবে। তো চলো, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার জন্য একটু প্রার্থনা করো, যাতে কিনা আমি খুব ভালোভাবে বাবা amarnath এর দর্শন করে আসতে পারি। আর আমার সাথে সাথে চেষ্টা করব তোমাদের সামনেও বাবা বরফানিকে তুলে ধরা, যাতে তোমরাও ঘরে বসে তার দর্শন লাভ করতে পারো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার হবে। জয় বাবা বরফানি বলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।
এই হলো আমার ফাইনাল ব্যাকপ্যাক।